ডালের মধ্যে এবার আমি পেঁপেগুলো দিয়ে দেবো। ডালটা কিছুটা হাফের বেশি একটু সিদ্ধ হয়েছে, এবার পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো ডালের মধ্যে আগের থেকে দিলে ডালটা কিন্তু সিদ্ধ হতে চায় না, সেই কারণের জন্যে এইভাবে ডালটা হাফের বেশি একটু সিদ্ধ হবে তখন এই যে কোনো সবজি দিতে হবে, তাহলে সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হবে, ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে। এটা পেঁপেগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁপে ডাল আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে খেতে। পেঁপে ডাল, লাউ ডাল খুব পছন্দের খাবার এগুলো। এগুলো খেলে শরীরও খুব ভালো থাকে। আর তোমাদের দাদাভাই খেতে চায় না, কিন্তু আমার খুব পছন্দের, তাই জন্য আজকে করলাম। ও শুধু ডাল খাবে আর আমি পেঁপে খাবো। তো চলো এবার ডালটার পর স্টেপে চলে যাব, যখন তোমাদের সাথে শেয়ার করব। এবার লবণ ছড়িয়ে দিলাম একটু, তাহলে ডালটা আর পেঁপেটা দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। যে কোনো সিদ্ধতে লবণ মাস্ট, লবণ ছড়িয়ে দিলে সিদ্ধটা খুব সহজেই হয়ে যায় এবং খুব অল্প সময়ে যে কোনো সিদ্ধ অল্প সময়ে হয়ে যায়। সেই কারণে লবণটা অবশ্যই দিতে হবে যে কোনো সিদ্ধ করতে গেলে। তো আমি এখানে ডাল আর পেঁপে সিদ্ধ করছি, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দিতে হবে, তাহলে সিদ্ধটা খুব সুন্দর হবে। সিদ্ধতে লবণ দিয়ে যদি আমরা চাপা দিয়ে দিই তাহলে সিদ্ধটা খুব সুন্দরভাবে হয় আর খুব তাড়াতাড়ি হয়, খুব চটজলদি হয়। তো এখানে সিদ্ধটা লবণ দিয়ে আমি এখানে চাপা দিয়ে দিলাম একটা।
নারকেল কোড়ার সময় অনেকেরই সমস্যা হয় নারকেল কুটতে, কেননা নারকেলের বিভিন্ন রকম যে নোংরাগুলো থাকে গায়ে, কাঠের গুঁড়োর মতো, সেগুলো নারকেলের মধ্যে পড়তে শুরু করে, আর পড়লে সেগুলো কিন্তু খাওয়া যায় না, নারকেলের রেসিপি বানাতে গেলে অসুবিধে হয়। সেই জন্য নারকেলগুলোকে এইভাবে জলের মধ্যে আধ ঘন্টা থেকে 45 মিনিট ভিজিয়ে রাখো। ভিজিয়ে রাখলে কি হবে, নারকেলগুলো খুব সফট হয়ে যাবে, গাটা গিয়ে সফট হয়ে গিয়ে তাহলে নারকেলটা কোড়ার পরেও গুঁড়োগুলো নারকেলের মধ্যে পড়বে না, কাজটা অতি সহজ হবে।
এখানে আমি 4টে নারকেল কুটছি, আমার অলরেডি দুটো কোড়া কোড়া হয়ে গেছে, আর এই যে এখনো 3টে রয়েছে, আর এটা কুটছি। আর এখানে একটা কথা তোমাদের বলে দিই, অবশ্যই এই টিপসটা ফলো করবে।
নারকেল কোড়ার আগে যদি আমরা ভালো করে এই গাটাকে পরিষ্কার করে নিতে পারি খুবই ভালো। আর যদি সময় না থাকে তো এখানে একটা টিপস বলে দিচ্ছি, এরকম নারকেলগুলো ভিজিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে, নারকেলগুলোকে একদম ডুবো ডুবো করে রেখে দেবে, পুরো মালাটা যাতে পেছনটা যাতে ডুবে থাকে। তাহলে কি হবে, এই নারকেল যখন আমরা কুড়বো, নারকেলের মধ্যে যে এই খোলার ময়লাগুলো এগুলো আর পড়বে না, সমস্যাটা সলিউশনটা তো পেয়ে যাবে। তো আজকের দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের নানান রকম টিপসে ভিডিওটা দারুণ দুর্দান্ত হবে, পছন্দের হবে। তো চলো দেখে নেওয়া যাক ফুল ভিডিও।
মোরলা মাছের আঁশ ছাড়ানো সহজ পদ্ধতি। লবণ ছড়িয়ে হাতের মাঝখানে রেখে ডলা দাও, আঁশ খুব সহজেই উঠে আসবে।
বেগুনের খোলা কেন ছাড়াবো? যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা যদি বেগুনের খোলা ছাড়িয়ে সেই বেগুন রান্না করে খায়, অনেকটা সমস্যা কম থেকে যায়। আমার সোনামা এখানে একটা কাজ করছে, ও রুটি, খেলনা রুটি নিয়ে করছিল। তো আমি দেখলাম ওর বুদ্ধিটা এত সুন্দর, মানে আটার লেচিটাকে টুকরো টুকরো করে নিয়ে লেচির মতো করে আমরা যেভাবে রুটি করি সেগুলোকে নিয়ে এইবার ওকে চাকি বেলুনও চেয়েছিল। তো রুটি বেলছিলাম বলে ওকে চাকি বেলুনটা আমি দিইনি। তো ও কী করলো, একটা কৌটোর ঢাকনি নিয়ে সেই ঢাকনিটার পিছন দিয়ে কী সুন্দরভাবে ও রুটি করছে দেখো আমার সামনে বসে। তো সেইটাই আমি ভিডিও করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো চাকি বেলুন নষ্ট হয়ে গেলে বা চাকি বেলুন না থাকলে এইভাবে কিন্তু আমরা একটু চাপ দিয়ে চাপ দিয়ে এর থেকে বড় ঢাকনি নিয়ে যদি করি তাহলে সেই রুটিটা কিন্তু খুব সুন্দর হবে, বড়ও হবে আর পাতলা পাতলা হবে। তাহলে এভাবেও আমরা যে রুটি করতে পারি আমার সোনামা কিন্তু দেখিয়ে দিল। চাকি বেলুন ছাড়াও একটু মোটা হবে কিন্তু হবে। তাহলে আজকের এই টিপসটা কেমন লাগলো? এখানে আটা বেশ খানিকটা আমি মেখে নিয়েছি। আটাটা মেখে নেওয়ার পরে আটাটাকে সবসময় একটু কিছুক্ষণ রেস্টে রাখতে হয়, তাহলে রুটিগুলো ফুলকো ফুলকো হয়। এটা কিন্তু সবসময় করলে ভালো হয়। মানে আটা, যে কোনো আটা বলো ময়দা বলো, রেখে দিলে, মেখে রেখে দিলে, রেস্টে রেখে দিলে অনেকক্ষণ, মানে বেশ ঘন্টাখানেক বা আধ ঘন্টা 45 মিনিট রেস্টে রেখে দিলে রুটিটা বেশ সুন্দর হয়, ফুলকো ফুলকো হয়।
এখানে আমি কি করলাম, রুটি বেলার সিস্টেমটা তোমাদের দেখিয়ে দিলাম। রুটিটা বেলা যায় কিভাবে দেখো। রুটিটা আমরা বেলার সিস্টেম কিন্তু সবাই জানে না। রুটি বেলাটা কিন্তু একটা কঠিন কাজ হলেও একটু চেষ্টা করলে কিন্তু ভালোভাবে বেলা যায়। আমি কিন্তু গোল গোল রুটি বেলতে পারি। দেখো কি সুন্দরভাবে রুটিগুলো গোল গোল হচ্ছে হাতে। এইভাবে কে কে রুটি বেলতে পারো অবশ্যই কিন্তু কমেন্টস করো। মাঝখানটায় চাপ দিতে হবে, এই টিপসটা খেয়াল রাখতে হবে। মাঝখানটায় চাপ দিয়ে ঘোরাতে হবে বেলুনের দুদিকটা, তাহলে রুটিটা খুব সুন্দরভাবে গোল গোল হয়ে যাবে। মাঝখানটায় চাপ দিয়ে দুদিকটা বেলনা দিয়ে বেলতে হবে। এখানে পেঁপে কেটে নিয়েছি। পেঁপের যে আঠা রয়েছে সেই আঠাটা যখন আমার বেরিয়ে আসছে তখন দেখবে অনেকেরই হাত চুলকায় পেঁপে কাটলে। তো সেই পেঁপের আঠাতে হাত চুলকোনোর ভয়েই আমি কি করি, একটু সর্ষের তেল দুই হাতে মাখিয়ে নিই অনেক সময়। তোমরা চাইলে করে নিতে পারো টিপসটা। সর্ষের তেল মাখিয়ে হাতটা মাখালে কি হয়, হাতটা আঠাটা লাগলেও হাতটা চুলকাবে না, হাতে কোনো অনেক সময় ফুলে ফুলে ওঠে চুলকে, তো সেটাও হবে না। তাহলে এই টিপসটা খেয়াল রেখো, পেঁপে কাটার আগে বা হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিও, তাহলে কি হবে, হাতটা চুলকাবে না আঠাটা লাগলেও। এখানে 1 কিলো দুধ নিয়ে নেব আমি, 500 প্রথমে ঢেলে দিচ্ছি, আর 500 গ্রাম দুধ আমি এখানে নিয়ে নেব। টোটাল 1 কিলো দুধ ইউজ করব। 1 কিলো দুধে চালের পরিমাণটা তোমাদের বলে দিচ্ছি। চালটা কিন্তু বুঝে সুঝে দিতে হবে।
1 কিলো দুধ দিলাম। 1 কিলো দুধের মধ্যে এই দুধটা ফুট সবে গরম হতে শুরু করেছে, এর মধ্যে এলাচ ফাটিয়ে দিলাম দুটো তিনটে, আর দিয়ে দিলাম তেজপাতা দুটো। এখানে 1 কিলো দুধের মধ্যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম 50 গ্রাম চাল আনতে, তো 100 গ্রাম চাল এনেছে। এর থেকে আমি হাফ চাল নামিয়ে নেব, নিয়ে আমি 50 গ্রাম চালে আমি এই 1 কিলো দুধের পায়েস করব। সব সময় যতটা দুধ নেওয়া হয় তার হাফ চাল নিতে হয়, তাহলে সেই পায়েস টেস্টি হয়, অসাধারণ হয়, অন্য রকম একদম ক্ষীরের মতো পায়েস তৈরি হবে। তো এর মধ্যে থেকে আমি হাফ চাল দেবো আর হাফ চাল নামিয়ে নেব। এই যে আমি চালটা নিয়েছি, হাফ নিয়ে নিয়েছি, হাফের থেকে একটু সামান্য বেশি আছে, না থাকার মতো, তো হাফই বলতে পারো, এটা দিয়ে দিলাম। দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে পায়েসের চাল দিয়ে দিলাম। এটা নাড়তে থাকতে হবে।
এখানে আমি লোহার কড়াই ব্যবহার করেছি। লোহার কড়াইতে ঘি দিয়েছি সামান্য, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে নিয়ে এবার দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। ভাজা ভাজা করে নেবো, একটু হালকা ফ্রাই করে নেব। নিয়ে এখানে একটা টিপস বলে দিই, লোহার কড়াই কেন আমি ব্যবহার করেছি। লোহার কড়াই এই কারণে ব্যবহার করেছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব চটজলদি ভাজা হয়ে যাবে, অল্প তেলে হয়ে যাবে এবং লোহার কড়াইতে খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার।
চালটা আমার হাফের থেকে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এতে যেটুকু যা দেওয়ার দেব। কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, এটা পরেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি ঘিটা দেবো বলে এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি শুদ্ধ কাজু কিশমিশটা ভেজে। এখানে আমি তো চিনি বলেই ছিলাম, চিনি ছাড়া আমাদের আজকের পায়েস হবে, তো এখানে মিছরি নিয়েছি, মিছরি দিয়ে দিলাম। আর এখানে কালার হওয়ার জন্য আমি বাতাসা, লাল বাতাসা দিচ্ছি। এখানে আমি গুড় ব্যবহার করছি না, চিনি গুড় ছাড়া আজকের পায়েস তৈরি হবে, সেই জন্য লাল বাতাসা ব্যবহার করছি কালার হওয়ার জন্য। মিছরিটা দিলে কি হয়, পায়েস খুব টাইট হয়, সুন্দর হয়। আর বাতাসাটা দিলে কালারটা ভালো আসে, পুরো শীতকালে যেরকম গুড়ের পায়েস হয় ওরকম টাইপের এসে যায় কালারটা আস্তে আস্তে, ঠান্ডা হওয়ার সাথে সাথে কালারটা চলে আসে। সেই জন্য আমি লাল বাতাসা ব্যবহার করলাম। তোমরা এই প্রসেসে পায়েস করে নিতে পারো বাড়িতে, খুব সুন্দর টেস্টি হয়, খুব সুন্দর খেতেও হয়। চিনি গুড় ছাড়া পায়েস বাড়িতে আমরা এইভাবে বানিয়েই নিতে পারি। আর কাজু কিশমিশটা অবশ্যই ঘিয়ে ভেজে দেবে, চালে দেওয়ার থেকে ঘিয়ে ভেজে দিলে ঘিয়ে কাজু কিশমিশটা, ঘিটাও ব্যবহার হলো আর কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেল, তাহলে আরও টেস্ট বেশি হয়। এইভাবে এই প্রসেসে সবাই করে দেখবে, পায়েস খুব সুন্দর খেতে লাগে। এখানে পায়েস আমার পুরোপুরি রেডি হয়ে গেল। একটু ফুটে উঠলেই নামিয়ে নেব, পুরো কমপ্লিট পায়েস।
আজকে মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তাহলে টাটা, সবাই ভালো থেকো।